আবাস যোজনার বাড়ি প্রদান করে বঞ্চনার অভিযোগ তুলে গ্রামবাসীদের নিয়ে পথ অবরোধ বিজেপি বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতকে আবাস যোজনার বাড়ি প্রদান থেকে বঞ্চনার অভিযোগ প্রতিবাদে পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি নেতৃত্ব এবং বঞ্চিত গ্রামবাসীদের গ্রামবাসীদের অভিযোগ বহুদিন ধরে ভগ্ন প্রায় মাটির বাড়িতে বসবাস দিন আনা দিন খাওয়া পরিবারে বাড়ি তৈরি করার সামর্থ্য নেই তাই স্থানীয় পঞ্চায়েত অফিসে বারংবার বাড়ির জন্য আবেদন জানানো হয়েছে কিন্তু তা মেলেনি এ নিয়ে বিজেপি পরিচালিত রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পুরুলিয়া দুই নম্বর ব্লকের মধ্যে একমাত্র রাঘবপুর গ্রাম পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত হওয়ায় গোটা গ্রাম পঞ্চায়েতকে বঞ্চিত রাখা হয়েছে এর তীব্র প্রতিবাদ জানাই কেউ ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস করছেন কেউ আবার ত্রিপলের ছাউনি দেওয়া মাটির বাড়িতে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন তাই ক্ষোভে ফুসছেন গ্রামবাসীরা কেন সরকারি প্রকল্পের বাড়ি থেকে বঞ্চিত রেখা হয়েছে সাধারণ এলাকার মানুষকে প্রশ্ন তুলছেন বিজেপি নেতৃত্ব থেকে বঞ্চিত গ্রামবাসীরা পুরুলিয়া থেকে নাগের রিপোর্ট সি প্রাইম নিউজ

আমাদের অভিযোগ হচ্ছে আমাদের ব্লকে নটি পঞ্চায়েত তার মধ্যে একটি পঞ্চায়েতকে রাঘবপুর পঞ্চায়েতকে প্রতিবার এই বাংলার ঘর থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার থেকে বঞ্চিত রাখা হচ্ছে আমাদের রাঘবপুর অঞ্চলের এখনো পর্যন্ত কোনো কেউ বাড়ি পায়নি আগে বাড়ি পেতে গেলে টাকা দিতে হবে আগে যারা টাকা দিয়েছে তাদের নাম উঠেছিল তার প্রতিবাদ করেছিল বিজেপি তাই বিজেপির অঞ্চলে এই রাঘবপুর অঞ্চলে কোনো ঘর এখনো দেওয়া হয়নি এই ঘর না দেওয়ার প্রতিবাদেই আজকে আমরা রাস্তা অবরোধ করছি আমাদের কর্মসূচি রয়েছে আমরা বিডিও সাহেবের কাছে জবাব চাই কি আপনার তো আন্ডারে নটি পঞ্চায়েত রয়েছে তাহলে একটা পঞ্চায়েতকে আপনারা প্রতিবার অন্য চোখে কেন দেখছেন তাদের কেন আপনারা বঞ্চিত রেখেছেন আমার নাম অমিত অধিকারী আমি রাঘবপুর পঞ্চায়েতের উপপ্রধান